আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে বরাবরের মতোই আপনাদের জন্য আরও একটি এক্সক্লুসিভ ঈদের নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে ঈদের মেইন ড্রেস নিয়ে একটু চিন্তায় আছেন, আর এটা চিন্তারই বিষয়, কারণ ঈদের একটি মেইন ড্রেস চুজ করার জন্য যে আপুদেরকে কত কিছুর ভিতর দিয়ে যেতে হয় এটা শুধুমাত্র একটা আপুই বুঝতে পারে। কারণ হচ্ছে ঈদের মেইন ড্রেসটা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু মাথায় রেখে নির্বাচন করতে হয়, যে ড্রেসের কালার কম্বিনেশন, ড্রেসের ফ্যাব্রিক এবং সবার থেকে সবচেয়ে মূল ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমি যেন সব থেকে সেরা এবং সুন্দর ড্রেসটাই এবার ঈদে পারচেস করতে পারি, এই থিংটাই সব থেকে বেশি থাকে। সো আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি আশা করি আপনাদের মন একদমই ভালো হয়ে যাবে, কারণ হচ্ছে মারিয়া বি ক্যাটালগের এত দারুণ একটি ঈদের কালেকশন দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। দুটি কালারে আমাদের কাছে পাচ্ছেন, দেখেন একটা হচ্ছে ব্লু কালার, আপনারা অনেকেই তো হচ্ছে হোয়াইটের ভিতরে ব্লু কন্ট্রাস্ট দেখেছেন, বাট আজকে যেটা দেখাবো এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। প্লাস হচ্ছে এটা যে ফ্যাব্রিকগুলো থাকবে মাশাআল্লাহ এত প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক, আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, জাস্ট এতটুকু ধারণা দিয়ে দিলাম। সেই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, আমাদের প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ এবং প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট করা আছে। আপনারা জাস্ট যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে আমাদের এখান থেকে যেই কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবিটা শেয়ার করবেন, দেন হচ্ছে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই প্রোডাক্টটা দেখিয়ে দিই। এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আলাদা প্যাচেস আছে, যদি এটা আমি যখন দেখাবো তখন হচ্ছে একদম হচ্ছে লাগিয়ে দেখাবো যে এটার যে আউটফিটটা আছে কতটা সুন্দর লাগবে। এখন হচ্ছে আমি ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সো ড্রেসের ফার্স্ট লুকটা দেখেন এত সুন্দর, মানে আমি শুরুতেই যেটা বলেছিলাম আপনাদেরকে যে আজকের ড্রেসের কালার কম্বিনেশন প্লাস যেহেতু ঈদের কালেকশন অবশ্যই কিছু এক্সক্লুসিভ ব্যাপার স্যাপার থাকবেই। সো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে এত হ্যাভিভাবে কাজ করা আছে, বিশেষ করে এটা সুতোর যে কালার কন্ট্রাস্টটা আছে না, তাদের যে সেন্সটা আছে মানে মারাত্মক লেভেলের সুন্দর, খুবই ইউনিক আপনার ডিজাইনটা, কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে একেবারেই আপডেট যদি কিছু পেতে চান তাহলে অবশ্যই এই ড্রেসটা আপনাকে পারচেস করতে হবে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি চান এইভাবে সালোয়ারের মধ্যে দিয়ে যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এখানে এই যে প্যানেল আছে, একটা প্যানেল থাকবে, এই প্যানেলটা দিয়ে করতে হবে, হ্যাঁ এরকমভাবে করে করে নিতে হবে এখানে একটা প্যানেল দিয়ে। অথবা যদি আপনি চান না আমি এখানে হচ্ছে এমনিতে সিম্পল থাকবে, আমি কামিজের নিচে হচ্ছে গর্জিয়াসভাবে কাজ দেখাবো, তাহলে কিন্তু এই যে আমাদের মতো করে সুন্দর করে এখানে আপনার ফিটিং করে নিতে হবে। জাস্ট have a look, এত দারুণভাবে ডিজাইনটা করা আছে, প্লাস হচ্ছে যে প্যাটার্নটা আছে এত সুন্দর এক্সক্লুসিভভাবে এসেছে, সত্যি এগুলো আপনাদের নজর কেড়ে নিবে। আবার এই ড্রেসটা যারাই পারচেস করবেন ট্রাস্ট মি এবার সেরাদের মধ্যে থাকবেন আপনি ইনশাল্লাহ। সেটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু আপনারা এই প্যাসেজটা পাবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে, যে এখানে যে আলাদা আছে না একটা প্যাকেটিংয়ের মধ্যে কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ফিটিং করে দেখাচ্ছি। তো হাতার কাপড়টা দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন করা আছে।
রাইট now এটার হচ্ছে যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিই। অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে দেখতে সুন্দর কিন্তু পরতে আরামদায়ক না। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা একদম হচ্ছে টাকা উসুল প্লাস হচ্ছে দেখতে যতটা সুন্দর পরতে তার থেকে বেশি আরামদায়ক আপনি ফিল করবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর আপনার, এটা অরিজিনালি পিওর দোপাট্টা, যেটা আপনারা জানেন এটার যে কোয়ালিটিটা আছে, একটু একটা মুষ্টি করো তো ওড়নাটা, আমি একটু আপনাদেরকে এটা জাস্ট কোয়ালিটিটা একটু বুঝিয়ে দিচ্ছি। এক মুষ্টি করে এবার একটু ছেড়ে দাও, ছেড়ে দিবেন যেভাবে আছে সেভাবে চলে যাবে। পিওর ওড়নাগুলির ক্ষেত্রে কিন্তু সেরকম হয়, যেটা হচ্ছে একদম অরিজিনাল যে পিওর ওড়না যেগুলো থাকে সেগুলোর মধ্যে হয়। তো আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই এগুলো হচ্ছে বানানোর পরে কেমন লাগবে। দেখেন কতটা সুন্দর আউটফিট আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন। সত্যি কথা বলতে এই টাইপসের ড্রেসগুলো কিন্তু খুবই রেয়ার, আপনারা চাইলেও পরবর্তীতে পাবেন না। যাদের ভালো লাগবে এগুলো নিয়ে ভাববেন না, কারণ ভাবতে ভাবতে ড্রেস শেষ হয়ে যাবে। ভালো লাগলেই পারচেস করে ফেলবেন। তো আমরা এখন সেকেন্ড কালারে চলে গিয়েছি। দেখেন এত সুন্দর একটি ব্লু কালার। এই কালারটা আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম ব্লুর ভিতর আপনারা হোয়াইটের সাথে অনেক ড্রেস দেখেছেন, বাট আজকে যে ব্লুটা দেখাচ্ছি এটা একদম আপনাদের হৃদয়ে জায়গা করে নেবে। এত দারুণ একটি ব্লুর সাথে হোয়াইট কালার কম্বিনেশন। আর আপনারা জানেন হোয়াইটের সাথে যেই কোনো কালারই বেশি ভালো লাগে, বাট আজকে যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি না, একটু খেয়াল করে দেখবেন এটা কিন্তু একটু ইউনিক, একটু সব থেকে আলাদা। এবং এটার কালারগুলো যেভাবে ফুটেছে আমার মনে হয় না অন্য কোনোটার সাথে এভাবে ফুটবে, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো ঈদের ড্রেস বলে কথা, ঈদের ড্রেস সবসময় আপুদের একদমই হচ্ছে সেরা ড্রেসটাই নির্বাচন করেন। আর আমাদেরকেও কিন্তু সেরা প্রোডাক্টগুলি শুধু মুখে বললে হবে না, রিয়েলিটিও হচ্ছে সেরা প্রোডাক্টগুলি আপনাদের জন্য নিয়ে আসতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি রমজান ঈদে যেরকম ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছি, কোরবানি ঈদেও এরকম ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিব। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে এজন্য বলি কারণ অনেক আপুরে আছেন যারা হচ্ছে আমাদের অনেক সময় অনেক ভালো ভালো প্রোডাক্টগুলি নিতে পারেন না, কারণ হচ্ছে আপনি একটু দেরি করে আমাদের ভিডিওগুলো দেখেন। তো ভিডিওগুলো দেরি করে দেখলে হয় কি, তখন হচ্ছে আমাদের ড্রেসগুলি তখন স্টকে অ্যাভেলেবেল থাকে না। আর ড্রেস স্টকে অ্যাভেলেবেল না থাকলে আপনি আমাদেরকে যতই রিকোয়েস্ট করেন না কেন আমরা দিতে পারবো না, কারণ সেটা শেষ হয়ে গেছে। তো ভিডিওটা আপনি সাবস্ক্রাইব করে দিলে ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারবেন, একদম দ্রুত যখনই আমরা কোনো আপডেট দিব সাথে সাথে পাবেন এবং সুন্দর করে আপনি দেখে সাথে সাথে অর্ডার করে ফেললে কিন্তু নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা আসলে এত কথার মাঝে প্রাইসটা বলতেই ভুলে গিয়েছি, এক্সট্রিমলি সরি। তো এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে এই যে মারিয়া বি ক্যাটালগের একেবারে আপডেট একটি কালেকশন, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, অনেকে ইন্সপায়ার্ড বলে, আমি বলি এগুলো মাস্টার কপি। হ্যাঁ, এটা অরিজিনালি মারিয়া বি ক্যাটালগের ড্রেস, বাট হচ্ছে ডিজাইনটা হচ্ছে আমরা এই যে যে মেকিংটা আছে যা আছে সব আমাদের বাংলাদেশীয় প্রোডাক্ট।
একদমই হচ্ছে প্রিমিয়াম মানের পাবেন। যদি কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো মানে কনফিউশন থাকেন যে বাংলাদেশি প্রোডাক্ট ভালো হবে কিনা, জাস্ট ট্রাই it. আপনি একবার ট্রাই করবেন, বাংলাদেশি প্রোডাক্ট বারবারই নেবেন। বাংলাদেশের মধ্যে যেরকম আপনার চারশো টাকা দুশো টাকা দামের ড্রেস পাওয়া যায়, বাংলাদেশি প্রোডাক্ট পাঁচ হাজার দশ হাজার টাকা দামেরও পাওয়া যায়। তা আপনারা অবশ্যই বাংলাদেশি প্রোডাক্টকে দাম দিবেন। অনেকে আছে বাংলাদেশি প্রোডাক্ট বলে লোকাল শব্দটা ইউজ করে। আসলে লোকাল বলতে এটা আসলে অনেক খারাপ লাগে। নিজের দেশীয় প্রোডাক্ট যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো আপনারা ব্র্যান্ড দিয়ে পরিচালনা করেন, দেখবেন যে একদিন বাংলাদেশে এখন যেরকম বাইরের দেশে আমেরিকাতে আপনারা জানেন আমাদের প্রোডাক্টে সবচেয়ে বেশি চাহিদা। তো ভালো প্রোডাক্ট বাংলাদেশেও বানানো পসিবল। সো আপনারা দেশীয় প্রোডাক্ট সবাই কেনাকাটা করি। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা একদম আমাদের নিজস্ব, আপনার এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম মানের প্রোডাক্ট, আপনারা একবার নিলে বারবারে নিতে মন চাইবে। তো প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।